মাটির দোষে ফসল নষ্ট হয়ে যায়, আর মায়ের দোষে সন্তান নষ্ট হয়। এটা শাস্ত্র বলে। কেমন? যখন মহাভারতের যুদ্ধে আমরা দেখছিলাম, অর্জুনের তার স্ত্রীকে চক্রব্যূহের কথা বলছিল, বা চক্রব্যূহে ঢুকতে হয় কি করে, এই চক্রব্যূহের কথা যখন বলছিল, এই চক্রব্যূহের কথা শুনতে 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 অর্জুনের স্ত্রী ঘুমিয়ে পড়েছিল। অর্জুনের ছেলের নাম হলো অভিমন্যু, পেটে ছিল অভিমন্যু। তো অভিমন্যু যখন পেটে ছিল, চক্রব্যূহে ঢুকতে হয় কি করে তা শুনেছে, কিন্তু যখন চক্রব্যূহের পথে চক্রব্যূহ থেকে ভেদ করে কি করে বেরোতে হয় তা আর শোনা হয়নি। কেন? সে ঘুমিয়ে পড়েছে, নিদ্রাতে আচ্ছন্ন হয়ে গেছে। তো তাই আজ মহাভারতের যুদ্ধ, কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের মধ্যে চক্রব্যূহ থেকে সপ্তরথীতে, চক্রব্যূহ থেকে বেরোতে পারেনি অভিমন্যু, সপ্তরথীতে তাকে ঘিরে হত্যা করা হয়েছিল। তাহলে কি বলে শাস্ত্র? মায়ের একটুখানি দোষের জন্য সন্তান নষ্ট হয়ে যায়। যেমন মায়ের দোষে, মাটির দোষে ফসল নষ্ট হয়ে যায়, তেমনি মায়ের দোষেও সন্তান নষ্ট হয়ে যায়। আপনি যদি মা হয়ে ভালো সন্তানকে সুন্দরভাবে শৃঙ্খলা পরায়ণ করতে পারেন, তো আপনার সন্তান অবশ্যই শৃঙ্খলা করবে। আমি বলবো না যে সবসময় ভক্তি পথেই আসেন, এটা আমি বললে আপনারা অনেকে আমার কাছে রাগ করেন, এটা একসময় একখানে গিয়ে বলেছে, কি ভক্ত পথে, এখনো কি ভক্ত পথে, বয়স কোথায় এখন পড়ে রয়েছে, এখনো কি ভক্ত পথে, এখনো কি আছে? এই যে মালাটি আমার গলায় দিয়েছে, এই মালাটির দাম তখনই থাকবে যতক্ষণ তার মধ্যে সৌন্দর্য রয়েছে, যতক্ষণ চকমকে রয়েছে মালাটি আমার গলায়, ততক্ষণ আমার মালা শোভা পাবে। কিন্তু কাল সকাল বাদে পরশুদিন যখন বাসি হয়ে যাবে মালাটি, মালাটি শুকিয়ে একবারে কাঠ হয়ে যাবে রোদের মধ্যে পড়ে থাকার পরে, তখন কি মালা আর আমার গলায় আসবে নাকি? তখন গর্ত নর্দমায় পড়ে থাকবে। তাই যৌবন বয়স থাকতে ভগবানকে ভজনা করতে হয়। যৌবন যখন থাকে তখন হয় তোমার এক মন, যৌবন যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই মালা যখন শুকিয়ে যাবে তখন ওই পথে তাকে আর দেওয়া হবে না। তাই দেহে যতদিন শক্তি রয়েছে ততদিন কৃষ্ণ নাম করতে হয়। এখন দেহের অকেজো হয়ে গেছে, যদি বলি বলো হরি বল, দাঁত নাই, বলে হপ হপ হপ, মানে মুখে দাঁত নাই তো হরি বলো মুখে উচ্চারণ হয় না, হরি বলো বেরোয় না, কি তাই তো? দুই দুই বাহু তুললে, তোলো, বাহু তুলো, এইটুখানি তুলবে কেন? হাতে জোর নাই, বাতের ব্যথা, পায়ে বসতে পারি না, টানতে হয়, ব্যথা শরীর মায়েদের হরি বল, তাই তো? তো দেহে যতক্ষণ শক্তি থাকবে আমার, আমি ততক্ষণ হরিনাম করবো, ততক্ষণ ভজনা করবো। আজ ভক্ত প্রহ্লাদ কি বলছে, যখন এই পেটের মধ্যে ছিল মা সবসময় কৃষ্ণ নাম করতো, তাই সন্তান কৃষ্ণ ভক্তি আজ দেখেন কিভাবে প্রবৃত্ত হয়। বাবা আসার পরে ভক্ত প্রহ্লাদ আজ ভূমিষ্ঠ হয়েছেন, কিন্তু ভূমিষ্ঠ যখন হয়েছেন বাবা শুনলেন, যে যখন প্রহ্লাদ পেটে ছিল, দেবরাজ ইন্দ্র আমার স্ত্রী চুল ধরে টানতে টানতে নিয়ে গেছে, এত বড় সাহস, আজ আমি স্বর্গরাজ্য আক্রমণ করব। জনসভায় স্বর্গরাজ্য আক্রমণ। আর স্বর্গরাজ্য আক্রমণ করতে গিয়ে চলেছে হিরণ্যকশিপু। যত দেব দেবতারা আছে ও জানতে পেরেছে হিরণ্যকশিপুকে এই মুহূর্তে মারা যাবে না, কারণ আমরা নারী পুরুষ তো, নারী পুরুষ হাতে সে মারবে না, অস্ত্র শস্ত্রের হাতে মরবে না, ঘরে বাইরে মরবে না, এই তো অনেক বড় বর পাওয়া। সমস্ত দেবতারা ভয়ে আজ পালিয়ে গেল কোথায়? কেউ কোনো দেবতা পশু হলো, কোনো দেবতা পাখি হলো, কীট পতঙ্গ, সূর্য, ইঁদুর, বিড়াল, সমস্ত দেবতারা তার সেই বেশ ধারণ করলো। আজ স্বয়ং নারদ এসে ভগবানকে বলছেন, প্রভু হিরণ্যকশিপু আসছে, তুমি পালিয়ে যাও, তোমাকে সে বধ করতে পারে। আজ স্বয়ং নারদ ভগবান নারায়ণ তার বৈকুণ্ঠ ছেড়ে পালিয়ে গেল। 3 দিন পর হিরণ্যকশিপু কাউকে খুঁজে না পেয়ে যখন আবার ফিরে যাচ্ছে, ফিরে যাওয়ার পর যেই যেই দেবতারা যেই যেই পদে গেছেন, কেউ ছুঁচো বিড়াল ইঁদুর হয়েছে, তারা প্রত্যেকে আবার দেবতাতে রূপান্তরিত হয়েছে। রূপান্তরিত হওয়ার পরে প্রত্যেক দেবতারা হওয়ার পরে নারদ এসে শুধু ভগবান নারায়ণকে প্রশ্ন করছেন, আচ্ছা আমরা তো সবাই গাছপালা পশু পাখি কীট পতঙ্গ হয়েছি, তুমি কোথায় ছিলে? ওরা বললো আমি ছিলাম হিরণ্যকশিপুর বুকে। বুকে ছিলে? হ্যাঁ। তোমাকে দেখতে পাইনি? বলছে না, সে তো অসুর স্বভাবের। অসুর স্বভাবের যে ব্যক্তিরা হয় তারা কখনো মাথা নিচু করতে পারে না। আমাকে যদি কেউ মাথা নিচু করে, আমাকে যদি কেউ দেখতে চায়, ভগবানকে যদি কেউ দেখতে চায়, তাকে মাথা নিচু করতে হয়, ভগবানের কাছে মাথা নোয়াতে হয়। তো ভক্ত যে ভক্ত বলছি, হিরণ্যকশিপু তো অসুর, সে তো মাথা নত করায়নি, আমি তার বুকে রয়েছি, সে মাথা নোয়ালে তো দেখতে পাবে। আমি প্রত্যেকের হৃদয়ে থাকি, যে ভক্ত যেমন ভাবে মাথা নোয়াতে পারে, যে বৈষ্ণব মাথা নোয়াতে পারে, যে কৃষ্ণ ভক্ত হরি ভক্ত মাথা নোয়াতে পারে, একমাত্র জ্যান্ত ভগবান সাক্ষাৎ সেই একমাত্র পারে। যে মা বলছিল আমি মাইকে শুনবো, আপনাকে যদি একটি মিষ্টি একটি পোটলার উপর দিয়ে দেওয়া হয়, আপনি কি চেখে তার স্বাদ গ্রহণ করতে পারবেন নাকি? পারবেন না। তাহলে মিষ্টিকে খুলতে হবে, প্যাকেট থেকে বের করে তারপরে আস্বাদন করতে হবে। ঠিক তেমনি যেখানে হরিবাসর হয়, কৃষ্ণ ভক্তের আসর হয়, যেখানে এত ভক্ত আসতে পারে, সেখানে কোনো ব্যক্তি যদি বলে যে মাইকে থেকে সমস্ত কৃষ্ণ নাম আস্বাদন করছি মানে আমি অনেক পুণ্যবান, না। প্যাকেটে রেখে যেমন মিষ্টিকে ওপর দিয়ে আস্বাদন করা যায় না, ঠিক তেমনি যতক্ষণ হরিবাসরে হরি ভক্তের কাছে না আসে ততক্ষণ কৃষ্ণ নামে ভগবানকে পাওয়া যায় না।
আজ কারারুদ্ধ করলেন প্রহ্লাদকে। প্রহ্লাদ চরিত্র একবার শেষ পর্যায়ে এসে পড়েছেন না, আর 5টা মিনিট। আপনারা অনেকক্ষণ এই গরমের মধ্যে ত্যক্ত হয়ে বসে রয়েছেন কেন? কারণ তাকে আপনারা অনেক ভালোবাসেন, তাকে ভালোবাসেন, ভালোবাসেন বলে আপনারা বসে রয়েছেন। কেন? ভালোবাসলে কি হয়? আপনার বাসা ভালো, এই বাসাটি ভালো, এই বাসা ভালো, তাই ভগবানকে আপনারা আস্বাদন করছেন। আজ ভক্ত প্রহ্লাদকে নাড়ুর থালাতে দিল। ভক্ত প্রহ্লাদ সেই নাড়ু পেয়ে আর স্বয়ং ভগবানের কাছে বলছেন, ভগবান আজ 5 দিন আমি কিছু খাইনি আর আপনাকেও কিছু দিতে পারিনি, আপনিও অনেক ক্ষুধার্ত, তাই না? আজ ভগবানকে ডাকছে যখন, ভগবান আসুন আমার কাছে, এই নাড়ু গ্রহণ করুন। মা মন দিয়ে ভক্তিতে যদি ভগবানকে কেউ বিষ মাখানো নাড়ু পর্যন্ত দিতে পারে, তাও ভগবান গ্রহণ করতে পারে। আর স্বয়ং জ্যান্ত ভগবান কারাগারের মধ্যে এসে ভক্ত প্রহ্লাদের থেকে বিষ মাখানো নাড়ু গ্রহণ করছেন। আর বিষ মাখানো নাড়ু খেয়ে যখন খাচ্ছে, তখন ওই নিষ্ঠুর দৈবারিক বলছে, তুমি তো খাচ্ছ বিষ মাখানো নাড়ু, তোমার ভক্তকে দেখে কি খাও? আজ ভগবান বিষ মাখানো নাড়ু খেয়ে ভক্তের উদ্দেশ্যে আজ অমৃত মাখানো নাড়ু উৎসর্গ করছেন। ভগবান ভক্তের জন্য বিষ খেতে পারে, এই জিনিসটা ভগবান ভক্তের জন্য বিষ খেতে পারে, আর ভক্তকে সেই বিষ খেয়ে অমৃত প্রদান করতে পারে। আজ ওই দৈবারিক দেখে তার পাষাণ যে হৃদয় রয়েছে, ওই দৈবারিক দেখে তার পাষাণ হৃদয় আজ কেটে গেল। তার মানে ভগবান ভক্তের জন্য বিষ মাখানো নাড়ু পর্যন্ত খেতে পারে।
কালকে হবে তো জব? কালকে আরতি হয় না?
আমরা দেখেছিলাম মহাভারতে যে দুর্যোধন বলছেন,
কালকেও হবে। হবে কালকে, কালকে হবে না। কালকে তুই আছে আমার জন্য, কালকে আমি একা যেতে হবে।
ভগবান এই যে কৃষ্ণ রয়েছে, এই কৃষ্ণ সারা জীবন মণি খায়, সারা জীবন মাখন চুরি করেছে, এ কোন রকম এত যে 64 ব্যঞ্জন হোক, 55 ব্যঞ্জন হোক, 52 ব্যঞ্জন, এত ব্যঞ্জনের স্বাদ গ্রহণ করতে পারেনি।
নিরামিষ ইভেন্ট 5 জনা দেখছে। দেয় না। রাহুল আছে নাকি?
আজ কৃষ্ণকে নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন করে বলছেন আমার ঘরে তোমার নেমন্তন্ন রইল, তোমার জন্য আজ মহা মহা ভোগের তৈরি হবে।
রাহুলকে রুমের মধ্যে রাখছে, তার জন্য লাইটটা দিছে না, লাইটটা দিছে না।
দুর্যোধনের ঘরে সমস্ত কিছু আয়োজন করা থাকলেও সমস্ত মশলা, এলাচ গুঁড়ো, লবঙ্গ গুঁড়া, জিরে গুঁড়ো, এই গুঁড়ো, হলুদ, লঙ্কা প্রভৃতি 64 ভোগের এত আয়োজন করেছেন, একটি মশলা শুধু কম ছিল।
হ্যাঁ, নিরামিষ খায় কিসে নিরামিষ? ও দাদা মাছ মাংস বন্ধ করে দিচ্ছে। কি ব্লক করে রাখছিস, ব্লক করে রাখছিস রিলস ফিলস গুলো
কি মশলা কম ছিল?
দুর্যোধনের কাছে ভক্তির মশলা ছিল না। ভক্তি যার নাই ভগবান তার থেকে কিছু গ্রহণ করে না। ভক্তিতে তুমি যদি তাকে বিষ দাও, সে বিষ সেবা করবে।
নেট চলছে না, নেট ঠিক করে চললে তো
আর ভক্ত প্রহ্লাদ বিষ দিয়েছেন। আর নিষ্ঠুর বৈবারিকের কাছে ওই প্রহ্লাদ ওই থালাটি নিয়ে যে যখন গেছেন, থালাটি বুকে ঝরিয়ে বৈবারিকের চোখ দিয়ে অঝোর ঝরে যে কখন জল পড়ছে বৈবারিক নিজেও জানে না।
অনেকদিন পরে ভাবে বসছি, মেয়েটি দেখা হয়ে যাচ্ছে
আজ মহারাজের কাছে কাঁদতে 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 দৌড়ে চলে গেলেন আর বলছেন, মহারাজ, কিরে প্রহ্লাদ মারা গেছে কিনা?
কে এটা? কে? রেজওয়ান খাতা।
বল বল বল, দেখি দেখি কি খবর এসেছিস?
ছোট ছোট মেয়ে তো, নামেই ছোট।
মহারাজ, আমি আজ থেকে এই কাজ থেকে আমি পদত্যাগ করতে চাই। কাজ থেকে পদত্যাগ করবে মানে? যদি কাজ থেকে তুই রিজাইন করিস, অর্থাৎ পদত্যাগ করিস, তাহলে স্বামী স্ত্রী খাবে কি? স্বামী ছেলে মেয়ে স্ত্রী বউ খাবে কি? বলছে, আমি দেখেছি ওই ভগবান ভক্তের জন্য বিষ খায় আর ভক্তকে অমৃত দান করে।
কে চিনি আমি? তাহলে বেকার দেখাচ্ছিস কেন উল্টো পাল্টা মেয়েদের?
আমিও আজ আপনার দাস হতে চাই না, আমি আজ তার দাস হয়ে যাব, আমি আজ থেকে তার দাস হয়ে যাব। যখন এই কথা বলবেন, আজ হিরণ্যকশিপু ভাবলেন, না না, তার মানে মাথায় জল, মাটির নিচের জল মাথার উপর পর্যন্ত উঠে যাচ্ছে, একে তো আর আশ্রয় দেওয়া যায় না।
মেয়ে না ছেলে?
প্রহ্লাদকে নিয়ে আসো, এক্ষুনি প্রহ্লাদকে নিয়ে আসো। প্রহ্লাদকে কারাগার থেকে টানতে টানতে হিচড়া পিচড়ে নিয়ে এসে, বল তুই বল, তোকে আমি ওই গরম তেলে ফেললাম, তোকে কে বাঁচালো?
সে সব উল্টো পাল্টা মাথা গরম করে দেবে।
হরি বাঁচিয়েছে। তোকে সাপের খাঁচায় দিলাম, কে বাঁচিয়েছে? হরি বাঁচিয়েছে। তোকে হাতি, পাগলা হাতি আছে, হাতির তোলা ফেলেছে, কে বাঁচিয়েছে? হরি বাঁচিয়েছে। তোর হরি এত তেজ কোথায় আছে হরি? বলছে, এই অনন্ত পৃথিবীতে পোকা মাকড় কীট পতঙ্গ এই পাথর এই মন্দির সমস্ত জায়গায় আমার হরি আছে। তাই হ্যাঁ, তোর হরি এত জোর? হ্যাঁ, আমার হরি এত জোর। এই যে আমার এই ফটিক স্তম্ভটি, এটার মধ্যে কি হরি আছে? বলছে হ্যাঁ, এর মধ্যে হরি আছে। তবে রে বেটা, আজ গদা নিয়ে, স্বয়ং গদা নিয়ে, গদার আঘাতে যখন এই যে স্তম্ভ আছে, স্তম্ভ ভাঙলো, স্তম্ভ থেকে আজ হরি স্বয়ং নর সিংহ, অর্ধেক পুরুষ, অর্থাৎ অর্ধেক নর মানে মানুষ, অর্ধেক সিংহ মূর্তি নিয়ে আজ প্রচন্ড গর্জন করতে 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 হিরণ্যকশিপুর কাছে এসে আর হিরণ্যকশিপু তাকে দেখে, কে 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 কে
বাবা এখনো যায় নাই। এই দেখ, বাবা এখনো যায় না। করবেই বা কি?
কে কে তুমি, কে কে ভয়ও পাচ্ছে ওদিকে, আবার ওদিকে এসে কে তুমি? আর হিরণ্যকশিপুকে নিয়ে তার জানুর উপরে বসিয়েছে। হিরণ্যকশিপু হেসে উঠলেন, আমাকে যে নারীও মারবে না পুরুষও মারবে না, আমার তো বল রয়েছে, কি করে মারবে? বলছে, আমি নারীও নয়, আমি পুরুষও নয়, আমি অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, কিন্তু আমাকে যে ঘরে মারবে না বাইরে মারবে না। ও তুমি ঘরেও নয় বাইরেও নয়, তুমি এক ছাঁচ তলায় উপস্থিত এখন। কিন্তু আমি যে অস্ত্রে মরবো না শস্ত্রে মরবো না, আমি যে ওপরে মরবো না নিচে মরবো না, আমি উপরে নিচে লাগবে না, আমি তো আমার জানুর উপরে তুমি রয়েছে।
আর অস্ত্রে শস্ত্রে অস্ত্র লাগবে না। এই যে আমার নরসিংহের যে আমার হাত আছে, এই হাত দিয়ে বক্ষ বিদারিত করে হিরণ্যকশিপুরাজ বধ হয়েছে। সবাই উলুধ্বনি জোগাড় দিন। আজ পাপের বিনাশ হয়েছে, পাপের বিনাশ হয়েছে, আর ভক্তির ভক্ত বীজ স্থাপনা হয়েছে, ভক্ত প্রহ্লাদের বীজ। আজ আমরা আপনাদের কাছে এই পর্যন্ত রাখলাম, আর বেশি করতে যাব না। আবার যদি পরের বছরে কোনো সময় সময় পাই, কোনো সময় ডাকি, আপনাদের ডাকেন, তখন অবশ্যই আসবো, এসে আবার আপনাদেরকে যদি ডাকেন, আমি আগে আগে যদি এমনি এমনি বলে ফেলছি, অপরাধ নেবেন না। হরে কৃষ্ণ। আবার না হয় কৃষ্ণ কথা শোনাবো, তবে আজ কৃষ্ণ কথা শোনার আগে আমরা জয়ধ্বনি করবো একটুখানি। বলিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি, এরকম আসতে করলে হবে না। হ্যাঁ, হরি বল। এই তো মায়ের জোড়া হয়েছে। জয় করে ভগবানের নামে যদি আমি জয়ধ্বনি করি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান বায়ু অগ্নি নৈরত ঊর্ধ্ব অর্ধ যত দূর দূরান্ত পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে, এই মাইকের আওয়াজ হরি বলে তুমি দিন একটা ওই পর্যন্ত যেতে হবে আমাদের আওয়াজ। জয় দিলে কি হয়? মনের ভয় দূর হয়ে যায়, আর জয় দিলে কি হয়? দুর্ভোগ কেটে যায়। তো জয় দেবেন তো? ভগবানের নামে জয়, আমার নামে নয় গো। জয় দিলে কারোর ভয় না হয়, ভয় হলে কিন্তু আপনাদের ভয় হবে কিন্তু। হরে কৃষ্ণ। বলিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি রাধা রানী কি vrindavan ধাম কি মথুরা ধাম কি বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি নবদ্বীপ ধাম কি সাধুগুরু বৈষ্ণব কি বিশ্বাস করার ভক্তগণ কি মাতা পিতা কি জয় নিতাই গৌর হরিবল।
জয়, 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 জয়।
রাধে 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 রাধে। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। যারা ভগবানের নামে জয়ধ্বনি দিলেন তাদের প্রত্যেকের জয় হোক। যারা ভগবানের নামে দুহাত তুললেন তারা সংসারে অনেক আয় উন্নতি করুন, অনেক ভালো থাকুন, সবার জয় হোক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।